কিচ্ছু খাওয়া হলো না, শুধু ফুচকা। এই ফার্স্ট কোনো বিয়ে বাড়ি, তাই তো?
এই ফার্স্ট কোনো বিয়ে বাড়িতে কিছু না খেয়ে আমরা চলে।
তো আমরা এখন চললাম, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে।
ভীষণ ভীষণ দুঃখ আমাদের।
বিছানাপত্র সবকিছু চলে এসছে। আগামীকাল আমাদের বাড়িতে পুজো। আর এই যে প্রথম অতিথি সবার আগে লাটুস চলে এসছে। অনেকগুলো কাজ আছে, আবার একটা অনুষ্ঠান আছে, আমার এক ভাগনাকে ভাত খাওয়ানো। তো এখন টিফিন করবো, টিফিন করে যাবো একটু মৌকে ছাড়তে, ছেড়ে তারপরে আজকে দোকানটা একটু কামাই করেছি, কামাই করার মতো চিন্তা ভাবনা ছিল না। তো তারপরে একটু দর্শক আমার বাজার দোকানগুলো আজকে করে রাখবো। স্কুলের জন্য রেডি হচ্ছে, ততক্ষণে আমি স্কুটি বুলেট এগুলোকে বার করে একটু কোল্ড স্টার্ট দিই আস্তে আস্তে, তারপরে আমরা টিফিন খেয়েই বেরিয়ে যাবো। মৌ রেডি, একটু লেট হয়ে গেছে বেরোতে আজকে, বেশি না 11টা বেজে গেছে। এখন ওকে স্কুলে নামিয়ে দিয়ে আমি আবার এদিকেই ফিরবো, কারণ কাজগুলো সব এপারেই আছে। চলো, মৌকে ভেবেছিলাম স্কুলে দিয়ে আসবো, তো মৌকে আর স্কুলে দিয়ে আসলাম না, আমাদের বটতলায় নামিয়ে দিলাম। নামিয়ে অর্ধেক রাস্তা থেকে আমি চলে আসলাম। এই যে এখন দোকানের ব্যাগ, এই যে সাথে দোকান খুলতে যাচ্ছি। দোকান খুলে দু একটা কাস্টমারকে একটু সামলাই। আর সবথেকে বড় চাপের হয়ে গেছে ওই ভাগনাকে মুখে ভাতটা খাওয়ানো, মানে 12:30টার মধ্যে পৌঁছাতেই হবে। আর পুরো পাজেল, আমি জানি না কি হবে এখন। আমি রেডি, এই যে টুবু ওখানে রেডি হচ্ছে। তো অনেকটাই দেরি হয়ে গেল, ঘড়িতে 1টা বাজে, যাওয়ার কথা ছিল 1টার মধ্যে, এখন বাজে 1টা, যেতে আরো 10-15 মিনিট লাগবে। তো যাই চলো, মানে দোকানটা খুলে খুব চাপ হয়ে গেছিল, এখন সেটা মেকআপ করা হলো অনেক তাড়াতাড়ি করে। চলো রেডি আমরা দুজন যাওয়ার জন্য মাসি বাড়ি, তো চলো let's go. আমরা এসছি, পুচকেটা ঘুমিয়ে পড়েছে এখন, তো একটু লেট হয়ে গেছে আমাদের। কখন খাওয়াবি ভাত? এখন ভাত খাওয়াবে। সবাই নিমন্ত্রণ ছিল কিন্তু কেউই আসতে পারেনি, তো আমি আর টুবু এসছি, কারণ বাপি যাবে একটু বাদে বাজারে যাবে শেওড়াফুলি হাটে, আর মা পুজো নিয়ে একটু ব্যস্ত আছে ওইসব গোছানি। আর মৌ রেডি হয়ে এসছে স্কুলে, কিন্তু স্কুলে ফেসে গেছে, ওদের ইন্সপেক্টর এসছে। তো আমি আর টুবুই এখন ওকে ভাত খাওয়াবো। পুচকে গোপাল উঠে গেছে, কিন্তু কান্নাকাটি জড়িয়ে রেখে দিয়েছে। পুচকের ড্রেস আপ সেরা, ধুতি পড়েছে। বেশ তো ভালো ছিলাম, আবার মাথায় দেওয়ার কি হয়েছে? প্রতি এত অত্যাচার হচ্ছে আর নিতে পারছে না।
নতুন
এই যে
এটা পড়ানো যাবে।
তাড়াতাড়ি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ও না, তুমি মামাকে চেনো না?
দেখছে মামার মুখটা দেখছে ও ভালো করে।
ও না না না, একটু মুখে দাও, একটু মুখে দাও। আরে তুই এত দুষ্টুমি করলে তো হবে না, তুই আমাকে ভয় পাচ্ছিস না? এই পায়েল কোথায়? এখানে আনা পায়েল এখানে।
না,
ও এই ছটফট করছে মালটা।
সব অল্প অল্প নিয়ে দে।
একটা চামচ।
ও দাঁড়া, এক মিনিট, এক মিনিট, আমি আসছি, এক মিনিট।
ওই পেনটা ওর হাতেই আছে অলরেডি।
হয়ে গেছে, এবার খাতাটা দিয়ে দে। না
আরে দাঁড়া, অমনি দিও না, অমনি দিও না।
পেন খাতাই তুলবে না শোনা, বড় হয়ে বড় হতে হবে তো পড়াশোনা শিখে।
পেন কোথায় গেল?
এই নাও,
পেনটা কোথায় ফেললি?
পেন খাতা তোলো, খাতা নাও,
পেনটা পেছনে,
পেনটা তো লাগবে।
হ্যাঁ এই তো।
নিয়ে
এই এক হাতে খাতা নাও, এক হাতে পয়সা নাও, দুটোই দরকার বাবা।
কোনটা দরকার?
ও পয়সাও নিয়েছে,
খাতা ফেলে দিয়েছে,
পয়সা নিয়ে খাতা ফেলে দিয়েছে। ওটো ওটো বাবা, পরিশ্রম হয়ে গেছে তোমার। দাঁড়া, তোমাকে বিশাল বড় একটা যুদ্ধ হয়ে গেল মানে ভাগনার সাথে। ও তো আমার প্রতি পুরো খোঁচে বোম, খালি মুখটা এরকম করে দেখছে আর করে কাঁদছে। আমি তো বুঝতে পারছি না কি করবো, কনফিউশন। জানা খেয়েছে তার থেকে সরাসরি বেশি। যাক ভালোই লাগলো, বেশ খুব আনন্দ হলো, মজা হলো। এখন উনি ড্রেস আপ করতে গেছে, ধুতি পাঞ্জাবি পরবেন। মো চলে এসছে স্কুল থেকে, পুচকেটার মামি। মামি স্কুলে গেছিল, স্কুল থেকে ফিরলো, তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা এবার একটু মিষ্টি জল মিষ্টি খেয়ে বেরিয়ে যাবো। বলে খালি কেঁদেই গেল আর কেঁদেই গেল। পুরো সাজিয়ে দিয়েছে, কিন্তু এতটা খাওয়া অসম্ভব ব্যাপার। বিভৎস ওয়েট, চারটে মিষ্টি পায়েস। বলো কিছু বক্তব্য থাকলে বলো।
বক্তব্য, এতগুলো মিষ্টি, এতটা পায়েস।
আমরা এইসবে ফিরলাম, এখন বাজে বেলা 2:45। গেছিলাম দুজনে আর ফিরলাম তিনজনে। গাড়িতে খুবই চাপাচাপি হলো। কালকের বাসন প্রসন চলে এসছে, মুদি দোকানের সদাই চলে এসছে, ছোট মামি চলে এসছে, বাপি আর মেসো ওরা দুজন গেছিল শেওড়াফুলি হাটে বাজার করতে, এই যে সব নিয়ে এসছে হাটের থেকে। শোনো এই দেখো ওখানে কত ভর্তি পায়েস খেয়ে আসলো না, এক বাটি এরকম ভর্তি, এসে আবার এই যে বসে পড়েছে। আমি আর খেতে পারলাম না আজকে, অত পায়েস মিষ্টি খেয়ে এসেছি না, তার জন্য আর খেতে পারিনি। কিন্তু ওরা দুজন দেখো, আজকে দুপুরে মেনুতে ছিল নিরামিষ ভাত, ডাল, টাটা চচ্চড়ি, বাঁধাকপি আর চাটনি।
আজকে আমার সন্ধেবেলায় বিয়ে বাড়ি আছে, তার জন্য পরিয়ে টরিয়ে সন্ধেবেলায় সেজে গুজে 8টার সময় বেরিয়ে, আমার সকালবেলাও নেমন্তন্ন ছিল, কিন্তু সকালবেলা আমি যেতে পারিনি।
হ্যাঁ সকালবেলাও যেতে পারিনি, তোমরা তো দেখলে স্কুল থেকে এসে ফিরলো, তারপরে ও অ্যাটেন্ড করেছে মাসি বাড়িতে গিয়ে লাস্টের দিকে। আর সন্ধ্যেবেলা ওরা আবার বন্ধুর বিয়ে, সকালবেলা যেতে পারেনি, তো এখন যাবে। স্কুলে একটা খুব দরকারি কাজ ছিল, ওর জন্য বন্ধুর বিয়েতে সকালবেলা যেতে পারেনি। ওরা একটু রাগ করবে, কিন্তু কিছু করার নেই। আর সন্ধ্যেবেলা ও বিয়ে বাড়ি চলে যাবে সেজে গুজে, আর আমি দোকান থেকে ফিরে এসে আমার বিয়ে বাড়ি যেতে যেতে রাত্রি।
সন্ধ্যাবেলায় গেছিলাম একটু দোকানে, এখন আমি পুরো টোটালি রেডি। আর মৌ তো বিয়ে বাড়ি চলে গেছে, কারণ ওর বান্ধবীর বিয়ে, তো ওকে তো আগে একটু সন্ধ্যাবেলা যেতেই হবে। আমি একটু দোকানে গেছিলাম, একটু লেট হয়ে গেছে, এখন বাজে 9:30, তাও তাড়াতাড়ি চলে এসেছি। এখন যাবো বিয়ে বাড়ি। আর এই যে বাইরে দেখো তোমরা, ঠাকুর এখানে বসবে, এখানটা খুব ভালো করে সাজানো হচ্ছে। কালকে তোমরা কমপ্লিটটা দেখতে পাবে। তো আমি তাড়াতাড়ি করে বেরোই, ঘর একদম ওলট পালট করে রেখে গেছি। মৌ তো এসে ভীষণ ঝাড় দেবে আমায়, কিছু করার নেই। দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে। পৌঁছে গেছি বিয়ে বাড়ি।
এইদিকে এইদিকে লাইট ক্যামেরা অ্যাকশন হচ্ছে, শুটিং রেডি।
লোকের সামনে বলতে লজ্জা লাগে। বিয়ে বাড়িতে এসেছি, কিন্তু কথা হচ্ছে গিয়ে আজকে তো আর নিরামিষ খাওয়া আমাদের, আমিষ কিছু খেতে পারবে না, তাই ফুচকা দিয়েই শুরু করলাম। শুধু ফুচকাই চলবে, আর যদি একটু আইসক্রিম খায় আইসক্রিম খাবে। কেমন লাগছে বিয়ে বাড়ি এসে? কিছু খেতে পারছে না,
এই প্রথম কিছু খেতে পারছি না বিয়ে বাড়ি এসে, শুধু ফুচকা। তুমি গায়ে জ্যাকেট পরে নি।
কানে কিছু আনিনি, কানে কিছু আনিনি। আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট, এখন 10:45 বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি। কিচ্ছু খাওয়া হলো না, শুধু ফুচকা। এই ফার্স্ট কোনো বিয়ে বাড়ি, তাই তো?
এই ফার্স্ট কোনো বিয়ে বাড়িতে কিছু না খেয়ে আমরা ভীষণ ভীষণ দুঃখ আমাদের।
তো আমরা এখন চললাম, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। না খেয়েই চলে এসেছি। মা এখনো রান্না করছে, রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে গো? এই যা পুড়িয়ে ফেলেছে, হ্যাঁ বেগুন পুড়ে গেছে, গল্প করতে গিয়ে বেগুন পুড়ে গেছে। রাত্রিবেলা ডাল ভাত বেগুন ভাজা, আজকে নিরামিষ, আজকে পেট ভরে খেয়ে। কি অবস্থা খালি দেখো, খড় বিচালি দিয়ে এই যে ঠাকুরের জায়গাটা টোটালি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
বাবা কালকে
কালকে এখানে মাকে বসানো হবে। এই যে আমাদের এই ঠাকুরেরই পুজো করা হয়।
আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। তুমি বলো, তুমি বলো।
বলো না, আজকের ব্লগটা এখানে এই মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে। রাত্রিবেলা খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ না, আমাদের স্কুলে
কালকে সারাদিন উপোস, খাওয়া দাওয়া হবে না, সারাদিন উপোস, রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। পেছনে তো দেখছো বিছানার লাইট পুরো। কালকে অনেক লোকজন আসবে, কালকে আবার দেখা হচ্ছে। চলো টাটা, গুড নাইট।
শাড়ি কেনে।